শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও ওই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণ করে থাকে। বন্ধুরা, এই জন্য আমরা আর আন্দোলন সংগ্রাম করতে চাই না। আমরা ছাব্বিশ তারিখে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেয়ে আমাদের ছাত্র ছাত্রী যেন দু হাজার ছাব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যথাযোগ্যভাবে অংশগ্রহণ করতে পারে, এই জন্য আমাদেরকে সুযোগ সৃষ্টি করে দেবেন বন্ধুরা। এই জন্য সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আজকেই আমাদের এমপিও ভুক্তির জন্য পরিপূর্ণ প্রজ্ঞাপন জারি করে এই প্রতিষ্ঠানগুলো এমপিও ভুক্তির ব্যবস্থা গ্রহণ করবেন, এই আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে আমরা VOD বাংলা থেকে সরাসরি অবস্থান করছি জাতীয় প্রেস ক্লাবের সড়কের সামনের দিকে। ইতিমধ্যে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে সরকার প্রতিশ্রুতি স্বীকৃতিপ্রাপ্ত যেই ননএমপিও শিক্ষা প্রতিষ্ঠান এবং এমপিও ভুক্তির যে কাজ দ্রুত বাস্তবায়নের দাবিতে কিন্তু তারা লাগাতার অবস্থান কর্মসূচির
সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে জেনেছেন
ডাক দিয়ে কিন্তু তারা অবস্থান করছেন। এছাড়াও কিন্তু ননএমপিও এবং ঐক্য পরিষদের কেন্দ্রীয় কমিটির শিক্ষার্থীরা সবাই কিন্তু এখানে রয়েছেন এবং তারা কিন্তু বিভিন্নভাবে কিন্তু তাদের এমপিও ভুক্ত করার দাবি নিয়ে কিন্তু তারা এখানে অবস্থান করছেন।
দুপুর একটা থেকে দুইটা পর্যন্ত আমাদের জোহর নামাজ এবং খাওয়া দাওয়ার জন্য কার্যক্রম স্থগিত হলো।
বিশেষ করে এখানে যারা রয়েছেন তারা কিন্তু সকলেই বিভিন্ন জেলা থেকে আসা শিক্ষক মণ্ডলীরা রয়েছেন।
আমরা সকলে এখানে নামাজ শেষ করবো, নামাজের ডিউটি এবং দুপুরে খাওয়ার ডিউটি শুরু হচ্ছে।
এছাড়াও কিন্তু তারা তাদের দাবি জানিয়ে কিন্তু এখানে অবস্থান করছেন।
ঠিক দুইটায় আমাদের কেন্দ্রীয় প্রধান সমন্বয়ক আপনাদেরকে জানিয়েছেন, ঠিক দুইটায় আমরা এখান থেকে একটা মিছিল নিয়ে যাবো।
তারা বলছেন যারা নন এমপিও রয়েছে তাদেরকে কিন্তু এমপিও ভুক্ত করতে হবে এবং তাদেরকে চাকরিতে আবারও কিন্তু পূর্ণবহাল করতে হবে, এমনটি দাবি জানিয়ে কিন্তু তারা সকাল থেকে কিন্তু এখানে অবস্থানরত রয়েছেন।
মিছিলের জন্য আপনাদেরকে দিক নির্দেশনামূলক কথা বলা হয়েছে। বিরতি বিদায় এটা আমি বলতে চাচ্ছি না। সম্মানিত শিক্ষক মন্ডলী, আপনারা জোহরের নামাজ এবং খাওয়া দাওয়া শেষ করে দুইটার আগে, দুপুর দুইটার আগে আমাদের মঞ্চের সামনে চলে আসবেন।
এছাড়াও কিন্তু সকাল থেকে প্রেস ক্লাবের সড়ক সামনের সড়কটিতে কিন্তু বেশ কয়েকটি সংগঠন কিন্তু তাদের দাবি নিয়ে কিন্তু এখানে অবস্থান করে যাচ্ছেন।
ধন্যবাদ সবাইকে। একজন টিচার দুইটার পরে বাইরে অবস্থান করবেন না। আমরা দেখা দিতে চাই, আমরা এমপি হতে আসছি।
বিশেষ করে
একজন টিচার বাইরে অবস্থান করবেন না, আমরা আসছেন।
নন এমপিও ঐক্য শিক্ষকরাও কিন্তু এখানে রয়েছেন। এছাড়াও কিন্তু এটিআর যে শিক্ষার্থীরা রয়েছেন তারাও কিন্তু তাদের দাবি জানিয়ে কিন্তু এখানে অবস্থান করছেন। বিশেষ করে একটি অনুকূল পরিবেশ সৃষ্টি হয়েছে এবং তারা কিন্তু বিভিন্ন দাবি নিয়ে কিন্তু এখানে অবস্থান করে যাচ্ছেন।
রাস্তায় কেন? এনটিআরসি এর জবাব চাই। হবু শিক্ষকের গায়ে রক্ত কেন? এনটিআরসি এর জবাব চাই। হবু শিক্ষকরা রাস্তায় কেন? এ আমাদের কোনো দাবি আছে? এ প্রশাসনের ভাইবা মুখের বিরুদ্ধে কোনো দাবি আছে? এ দুয়ে মিলে কি আইন আছে? এ সেই দাবি দিতে হবে। ও করতে বলো, এ কেউ বলে কেউ, এ কেউ বলে না, এটা হবে না, এ হাত খালে, এ লাগাও তালে, এ সে সে, এ you say, A we say, A all say, A I say, A say say, you say, we say, all say, A everybody say, A everyone say, A I say, A we say, A all say. অলস চাই, সড়ক চাই। ও সারা বাংলার শিক্ষকদের কোনো দাবি আছে? ও শিক্ষকদের ঠকানোর কোনো দাবি আছে? ও দেড় মিনিটে ইচ্ছা মতো ফেল করানো হচ্ছে, তাদের কোনো দাবি আছে? ও তিনে মিলে কি হয় জানা আছে? ও সেই দাবি এ দিতে হবে। এ হাত খালে, এ লাগাও তালে, এ করতে বলো, এ জোরে বলো, এ কেউ বলে কেউ, এ কেউ বলে না, এ তা হবে না, এ দেড় মিনিটের ভাইবা, এ দাবার ছেলের ভাইবা, এ দেড় মিনিটের ভাইবা, এ দাবার ছেলের ভাইবা, এ গণহারে ছেলের ভাইবা, এনটিআরসিএ এর কালো হাত, এনটিআরসিএ এর কালো হাত, এনটিআরসিএ এর কালো হাত, মেধা না সংগ্রাম, ও সংগ্রাম সংগ্রাম, এনটিআরসি এর কালো আইন ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এ বিশ হাজার অবশিক্ষকের কোনো দাবি আছে? এনটিআরসি এর বিরুদ্ধে অবশিক্ষকদের কোনো দাবি আছে? ও আমাদের সাথে প্রহসন করা হয়েছে, এর বিরুদ্ধে কোনো দাবি আছে? ও দেড় মিনিট রেখে ফেল করানো হয়েছে, এরকম কোনো দাবি আছে? এই চারটে মিলে কি হয় জানা আছে? ও সেই দাবি চলো চাই, এ দিতে হবে। এ ধরতে বলো, এ করে বলো, এ কেউ বলে কেউ, এ কেউ বলে না, এ তা হবে না, এ হাত ফেলে, এ লাগাও তালে, এ ধরতে বলো, এ জোরে বলো, এ জোরে বলো, এ সে সে, এ you say, A we say, A I say, A all say, A everybody say, A everyone say, A say say, A you say, A we say, A I say, A all say, Everybody say, everyone say, জোরে বলো, জোরসে বলো, জোরে বলো, কেউ বলে কেউ, কেউ বলে না, তা হবে না। মেধাবীরা রাস্তায় কেন? মেধাবীরা রাস্তায় কেন? মেধাবীর গায়ের রক্ত কেন? মেধাবীর পা ভাঙলো কেন? এ আপুরা সেন্সলেস কেন? এ শিক্ষকরা সেন্সলেস কেন? জবাব চাই দিতে হবে, জবাব চাই দিতে হবে।
স্যার আমাদের তো দাবি আদায় হবে না, বোঝেন না কেন? আমাদের প্রশংসা
ও নির্মুক্তের বাংলায়, ও নির্মুক্তের বাংলায়, ও আবু সাইদের বাংলায়, ও জুলাই আগস্টের বাংলায়, ও লেগেছে রে লেগেছে, ও লেগেছে রে লেগেছে, ও লেগেছে রে লেগেছে, ও লেগেছে রে লেগেছে।
দর্শক, যেমনটি দেখছিলেন যে সকাল থেকেই কিন্তু তারা শিক্ষক যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন দাবি নিয়ে কিন্তু বিভিন্ন স্লোগানে কিন্তু তাদের কর্মসূচি পালন করে যাচ্ছে এবং কিন্তু তারা স্লোগানে বলছেন যে মেধাবীরা রাস্তায় কেন, এছাড়াও কিন্তু এনটিআরসির জবাব তারা চাচ্ছেন।
ও মেধাবীরা রাস্তায় কেন?
বিশেষ করে তারা দাবি নিয়ে কিন্তু বেশ কয়েকজন শিক্ষক মিলেই কিন্তু এখানে অবস্থান করছেন এবং তারা কিন্তু তাদের দাবি আদায়ের বিষয়টি তুলে ধরে কিন্তু প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছেন।
শিক্ষকরা রাস্তায় কেন? শিক্ষকদের পা ভাঙা হলো কেন? জবাব চাই দিতে হবে। ও এখানে শিক্ষকের কোনো দাবি আছে? ও মেধাবী শিক্ষকদের কোনো দাবি আছে? ও দুয়ে মিলে কি দাবি আছে? ও সেই দাবি দিতে হবে। সে সে ও you say, O we say, O all say, O I say, O say say, O you say, O we say, O I say, O all say, O everybody say, O everyone say, O say say, O you say, O I say, O we say, O all say, O জোরে বলো, ও জোরসে বলো, ও হাত খালে, ও লাগাও তালে, ও কেউ বলে কেউ, ও কেউ বলে না, ও তা হবে না। ও জোরে বলো, ও জোরসে বলো, ও দেড় মিনিটের ভাইবা, ও প্রহসনের ভাইবা, ও বাবার ছেলের ভাইবা, ও প্রহসনের ভাইবা, এ দাবার ছেলের ভাইবা, এ প্রহসনের ভাইবা, এ লটারির ভাইবা, এ প্রহসনের ভাইবা, এ দাবার ছেলের ভাইবা, এ লটারির ভাইবা, এ দাবার ছেলের ভাইবা, এ লটারির ভাইবা, এ দাবার ছেলের ভাইবা, এ দেড় মিনিটের ভাইবা, এ প্রহসনের ভাইবা, এ দাবার ছেলের ভাইবা, এ লটারির ভাইবা, এ দেড় মিনিটের প্রহসন, এ দেড় মিনিটের প্রহসন, এ দাবার ছেলের ভাইবা, এ লটারির ভাইবা, এ প্রহসনের ভাইবা, এ হরবরলা ভাইবা, এ হরবরলা ভাইবা, এ মাকাল ফলের ভাইবা, এ মানি না মানব না, এ দাবার চালের ভাইবা, এ প্রহসনের ভাইবা, এ দুর্নীতির ভাইবা, এ ভোট বাণিজ্যের ভাইবা, এ দেড় মিনিটের ভাইবা, এ মানি না মানব না, এ আইন কানুন বিশৃঙ্খলাকারীর ভাইবা, এ রুলসের রুলস না মানার ভাইবা, রুলস না মানার ভাইবা, দেড় মার্কের ভাইবা, এ দেড় মিনিটের ভাইবা, এ দাবার চালের ভাইবা, এ প্রহসনের ভাইবা, এ লটারির ভাইবা, এ বৈষম্যের ভাইবা, এ বৈষম্যের ভাইবা, এ গুটিবাজির ভাইবা, এ প্রহসনের ভাইবা, এ লটারির ভাইবা, এ দেড় মিনিটের ভাইবা, এ মানি না মানব না। ও বিশ হাজার অপশিক্ষকের কোনো দাবি আছে? ও আমাদেরকে দাবার চালের মাধ্যমে ঠকানো হয়েছে এরকম কোনো দাবি আছে? ও আমাদেরকে লটারির মাধ্যমে আমাদেরকে ঠকানো হয়েছে এরকম কোনো দাবি আছে? ও বিনামূল্যে কি হয় জানা আছে? ও সেই দাবি দিতে হবে। ও জোরসে বলো, ও জোরে বলো, এ হাত খালে, এ লাগাও তালে, এ জোরসে বলো, এ সে সে, এ you say, A we say, A I say, A wall say, A everybody say, A say say, A you say, we say, I I say, all say, everybody say, জোরসে বলো, জোরে বলো, জোরে বলো, লেগেছে রে লেগেছে, এ লেগেছে রে লেগেছে, এ দেড় মিনিটের ভাইবা, এ দেড় মিনিটের ভাইবা, এ প্রহসনের ভাইবা, এ লটারির ভাইবা, এ ঘুষ বাণিজ্যের ভাইবা, এ মানি না মানব না, এ লটারির ভাইবা, এ দেড় মিনিটের ভাইবা, এ চার মার্কের ভাইবা, এ দেড় মিনিটের ভাইবা, এ এনটিআরসি এর কালো হাত, এ এনটিআরসি এর কালো হাত, লেগেছে রে লেগেছে, এ লেগেছে রে লেগেছে, এ লেগেছে রে লেগেছে, এ মেধাবীরা রাস্তায় কেন, এ মেধাবীদের গায়ে রক্ত কেন, এ মেধাবীদের পা ভাঙলো কেন, এ জবাব চাই দিতে হবে, এনটিআরসি এর জবাব চাই। এ আমাদের কোনো দাবি আছে? এনটিআরসি এর কালো আইন ভাঙার মতো কোনো মেধাবী শিক্ষক আছে? এ সনদ দিয়ে যাবো এরকম কোনো মেধাবী শিক্ষক আছে? এনটিআরসি এর কালো আইন ভেঙে দেবো এরকম কোনো মেধাবী শিক্ষক আছে? এ পাঁচ মিনিটে কি হয় জানা আছে? সেই দাবি দিতে হবে। জোরসে বলো, জোরে বলো, জোরসে বলো, প্রহসনের ভাইবা, লটারির ভাইবা, বাবার চালের ভাইবা, প্রহসনের ভাইবা, ঘুষ বাণিজ্যের ভাইবা, আইন ভাঙার ভাইবা, রুলসের সাথে সাংঘর্ষিকের ভাইবা, মানি না মানব না।
সম্মানিত উপস্থিতি, আঠারোতম আমাদের সঙ্গে যে বৈষম্য করা হয়েছে সেই সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই। আমরা সারা বাংলাদেশ থেকে নৈর্ব্যক্তিকের জন্য বা আমরা পরীক্ষার জন্য আঠারো লক্ষ চল্লিশ হাজার প্রার্থী আবেদন করি সারা বাংলাদেশ থেকে। আবেদন করার পর আমাদের যে পরীক্ষা নেওয়ানো হয় নৈর্ব্যক্তিকে, সেখানে বলা হয় ফোরটি পার্সেন্ট মার্কসে তারা উত্তীর্ণ হতে পারবে। সেখানে বাংলায় পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, গণিতে পঁচিশ, সাধারণ জ্ঞানে পঁচিশ। কিন্তু সেখানে বলা হয়নি প্রত্যেকটাকে দশ দশ করে পেয়ে চল্লিশ পেয়ে তারপরে তারা উত্তীর্ণ হবে। Not only এই কথা বলা হয়নি, তারা শুধু বলেছে চল্লিশ পাইলে ফোরটি পার্সেন্ট মার্কস পেলেই তারা উত্তীর্ণ হতে পারবে। ঠিক না? আমি কি ভুল বলতেছি? এনটিআরসি নীতিমালা তাই ছিল। সেখান থেকে আমরা যখন পরীক্ষা দিলাম, পরীক্ষা দেওয়ার পর সারা বাংলাদেশ থেকে চার লক্ষ চল্লিশ হাজার পরীক্ষার্থী তারা উত্তীর্ণ হইল। তারা মেধাবী কিনা বলেন?
অবশ্যই তারা মেধাবী, মেধাবী যদি না হতো চার লক্ষ চল্লিশ হাজার পাস করতো না। সেখান থেকে আমরা যখন প্রস্তুতি নিতেছিলাম রিটার্নের জন্য, নৈর্ব্যক্তিক চলে গেল, এখন লিখিতের জন্য আমরা কি করতেছিলাম, প্রস্তুতি নিতেছিলাম। হঠাৎ করে বিগত সতেরো বছরের এনটিএসসির যে প্রশ্ন ছিল, যে ধারা ছিল, সেই ধারাকে ওভারটেক করা হলো। তারা একটি মাস আগে, এক মাস পনেরো দিন আগে তারা এনটিএসসি নীতিমালা করলো, বললো নতুন করে প্রশ্ন কাঠামোতে আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। নতুন করে সিলেবাস তৈরি করলো তারা আমাদের সঙ্গে প্রদর্শন করার জন্য। তাও মানিয়ে নিলাম। দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে সতেরো থেকে আঠারো ঘন্টা পর টেবিলে খেয়ে না খেয়ে পড়াশোনা করলাম, পরীক্ষায় উত্তীর্ণ হইলাম। সারা বাংলাদেশ থেকে চার লাখ চল্লিশ হাজার পরীক্ষা দিলাম। দেওয়ার পর এনটিএসসি সত্য সাপেক্ষে চল্লিশ পার্সেন্ট মার্কসে পাস করতে হবে। সেখান থেকে আমরা পাস করলাম তিরাশি হাজার। কত হাজার? কত সংখ্যা ছিল নৈবিত্তিকে? চল্লিশ, চার লাখ চল্লিশ হাজার। সেখান থেকে not only তিরাশি হাজার পাস করলো। সেখানে কিন্তু বেশি সংখ্যা হয়নি, সেখানে তিরাশি হাজার পাস করলো। পাস করার পর আমাদের সঙ্গে ভাই ভাই এসে বৈষম্য করা হলো। তারা বললো ফোরটি পার্সেন্ট মার্কস পেতে হবে। তাহলে আপনারা বলুন, সাংবাদিকরা জাতির বিবেক, শিক্ষকরা জাতির, আমরা বিবেক হতে চাই। আমরা পড়াশোনা করে এসেছি, আমরা মেধাবীরা এখানে এসেছি। আমরা এখানে যখন যে যে ভাইভার মাধ্যমে আমাদেরকে সনদ দেওয়া হবে এবং আমরা রিটার্নের লিখিত মার্কসের উপর ডিপেন্ড করে আমরা আবেদন করব, যার মার্কস বেশি থাকবে সে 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 প্রতিষ্ঠানে যোগদান করবে, তাই না? কিন্তু তারা আমাদের সঙ্গে ভাইভার মধ্যে কি করলো, বললো সার্টিফিকেটের মধ্যে তাদের ফার্স্ট ক্লাস থাকবে, তাদের বারো পাইতে হবে। আমরা বারোর মধ্যে বারো পেয়েছি, অনেক এগারো পেয়েছি, পেয়েছি না? বারোর মধ্যে আমার বারোই আছে। তারপরে ভাইভার মধ্যে প্রশ্ন সেখানে ঢুকানো হলো। একটি বোর্ডের মধ্যে তারা প্রশ্ন করলো টু হোল মেরে, আমাকে সাতটি প্রশ্ন করা হলো। একজন করলো চারটি, একজন করলো তিনটি, তাহলে কয়টি হয় ভাই? আমি পাঁচটি প্রশ্নের উত্তর ঠিকঠাক সঠিক পূর্ণাঙ্গভাবে দিতে সক্ষম হই। হওয়ার পর আমাকে সর্বশেষ দুটো প্রশ্ন করে তিনি এক্সটার্নাল প্রশ্ন করলেন। একটি প্রশ্ন আমার বুঝতে পারি না, আমি বললাম সরি স্যার, তার মানে ওনার উচিত ছিল রিপিট করা, কিন্তু প্রশ্নটি উনি রিপিট করেন না একটিবারের জন্য। উনি নেক্সট প্রশ্নের মধ্যে চলে গেলেন এবং বললেন সেই প্রশ্নটি আমার অর্ধেক কারেক্ট ছিল, অর্ধেক পাইনি। আমি বলছি সরি স্যার, এটা আমার এই মুহূর্তে মনে আসতেছে না। কিন্তু তারা আমার সাতটি প্রশ্নকে যদি আট মাসে যদি ধরে, তাহলে ওখানে আমার পাঁচ মাস যেতে বাধ্য থাকবে। কিন্তু সব কি করলো, তিনি আমাকে দুজনের খুশি মনে হাসি মুখে বিদায় দিল। আমি ধরে নিয়েছিলাম ঈদের আগে একটি সুন্দর একটি ঈদ, আমার জীবনে আমি সুন্দর একটি মুহূর্ত উপভোগ করতে পারবো এবং আমার পাড়া প্রতিবেশী, আমার পরিবারকে, সবাইকে আমি সুন্দর একটি খুশির সংবাদ দিতে পারবো। কিন্তু আমাদের মনে কি আসলো আপনারা জানেন, তেইশ হাজারকে তারা কান্নার হলে রোডে আমরা পড়ে গেলাম। কি হয়ে গেলাম? তারা ফেল করে দিল। আমার প্রশ্ন, এক মাসের মধ্যে যদি পাঁচ করাইতে হয়, তাহলে ওখানে লেখা আছে এনটিআরসির ধারায়, এইভাবে ওই পূর্ণাঙ্গ লেখা নেই, তারপরেও আছে যদি কেউ যদি আচরণ যদি ভালো করে সেখানে দুই মার্ক, এবং তারা যদি শরীরে এসে ভাইয়া মধ্যে প্রেজেন্ট হয়ে যদি করে তাহলে দুই মার্কস চার মার্কস ভাই, তাহলে আমাদের যদি বারো দুই থাকে, এদিকে যদি চার হয় তাহলে কত হয়? আমি যে প্রশ্ন উত্তর করলাম তাহলে সেটার কোনো ভ্যালু নেই, কোনো ভ্যালু নেই, মূল্য নেই। সেটাও ধরে নিলাম ওরাই দেবে না মার্কস, যদি নাই দেয়, আমার যদি চোদ্দ দেয় তারপর আমি উত্তীর্ণ হবো ইনশাল্লাহ। হবো না আপনার সবাই? আমাদের কনফিডেন্স নেই, আমাদের কনফিডেন্স যদি না থাকবে আঠারো লক্ষ চল্লিশ হাজার থেকে চার লক্ষ চল্লিশ হাজারের মধ্যে নেমে আসলো, ওখান থেকে তিরাশি হাজার তারা মেধাবী কিনা। আর সারা বাংলাদেশে তারা কি করে? তারা এনটিএফসি কালো দুর্নীতি করে। দুর্নীতি যদি না করবে তাহলে ফেল করাবে কেন? আমাদের এক লক্ষ এগারো হাজার পোস্ট টাকা তারা কি করবে? সিন্ডিকেট করবে। আঠারো কোটি ছত্রিশ লক্ষ লোক পুনরায় আবার তারা আবার তারা কি করবে? পুনরায় আবেদন করবে। এনটিএফসি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বাণিজ্য করবে, নিয়োগ বাণিজ্য করবে। তারা কি করবে? নিয়োগ বাণিজ্য করবে। আমাদের বাইশটি মাস দীর্ঘ এইভাবে জলের মধ্যে ভাসিয়ে দিয়ে প্রশ্ন করতে পারেন না। তাই এনটিএফসি সচিব মহোদয়ের কাছে বিরত অনুরোধ, আমাদের দাবিটুকু মানিয়ে নি। আমরা দেখেছি অনেকে চল্লিশ নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছে, ফেসবুকে দেখেন ভাইরা, শ শ হাজার হাজার। তারা বলেছিল, এনটিএফসি বলেছিল, ওখান থেকে সচিব মহোদয়ের সহকারী সচিব মহোদয় স্যার বলেছিলেন যেনারা মেধাবী, রিটার্নে মার্কস ভালো আছে এবং ভাই ভাই যেনারা ভালো মার্কস পেয়েছেন তাদেরকে আমরা উত্তীর্ণ করেছি। সেটাই যদি হবে তাহলে রিটার্নে শুধু চল্লিশ মার্ক পেয়ে কিভাবে পাশ করলো? আমাদের ওই ভাইটি এরকম হাজার, আমাদের সারা বাংলাদেশে আপনারা জানবেন, সারা বাংলাদেশে আপনারা জানবেন ষাট হাজার জাল সনদ করেছে। তাদের বিরুদ্ধে কোনো তাদের তাদের বিরুদ্ধে কোনো প্রকার কোনো প্রকার তারা কোনো প্রকার কোনো সুরা টানে না। সেই ষাট হাজারকে যদি নেওয়া হয় এক লাখ সত্তর হাজার শিক্ষকের পদ আমরা ফাঁকা দেখতে পাবো, পারবো না। তারা আট বছর, দশ বছর, বারো বছর ধরে চাকরি করতেছে। এগুলো ফেসিবাদের দোষর ছিল যারা বিগত সরকারের আমলে, আওয়ামী লীগ সরকারের আমলে তারা এই সমস্ত কাজ করেছে। যদি না করবে তাহলে জাল সনদ থেকে কিভাবে এখানে চাকরি করে? এবারকার আমাদের এই সনদ প্রত্যেকবারে দেওয়ানো হয়, এই সনদ যেখানে ফাইভে মার্কস এবং আমাদের রিটার্ন মার্কস এবং যেখানে আমাদের সার্টিফিকেটের মার্কস থাকে। এবারকার কিন্তু এই সনদ তারা দেয় নাই। দেশে আপনারা বলতে পারবেন কোনো ভাই দেয় নাই কেন? তারা যেহেতু ফলটা বৈষম্য করেছে, এই সনদ তারা ওইভাবে মার্কস ওই সনদ প্রদান করছে, সরি স্লিপ অফ টাং, তিনারা ভাইবের মার্কসটি যুক্ত করেনি, তিনারা ভাইবের মার্কসটি যুক্ত করেনি। কেন জানেন? আমাদের সঙ্গে তারা পেরিয়ে উঠতে পারবে না। আমরা এখানে যারা আছি তারা আমরা বলতে পারবো ষাট, সত্তর, পঁচাত্তর মার্কস পর্যন্ত পাবো, পঁয়ষট্টি পাবো, আশি পর্যন্ত পাওয়ার ক্ষমতা রাখে।
আমরা তাদেরকে চ্যালেঞ্জ করতে চাই, আমরা ফেল হওয়া সত্ত্বেও আপনাদের মার্কস প্রকাশ করুন এনটিএসসি, আমাদের ওয়েবসাইটে প্রকাশ করুন, আমরা আমাদের মেধাটাকে যাচাই করতে পারবো, দেখতে পাবো কত মার্কস পেয়েছি। পারবে তারা? আমার কিলের মধ্যে একাত্তরটি কোশ্চেনের আনসার করেছি, ওখানে আমাদের ভুল, আমার ভুল হওয়ার পরও একাত্তরটি প্রশ্নের আনসার আমার সঠিক হয়েছে। আমি চ্যালেঞ্জ করলাম এনটিএসসি কে, যদি না হয় আমি এখন এই রংপুরে চলে যাবো। তারা বলতে পারবে না। রিটার্নের মধ্যে মার্কস আমার ভালো ছিল, আমার ভাইবা বোর্ডে তিরিশ জনের মধ্যে পাঁচ জন তাকে পাশ করেছে। তারা কিভাবে এই কাজটি, বৈষম্য কাজটি করলো? আমাকে হাসি মুখে সুন্দর করে বিদায় দিয়ে তারা এই কাজটি করলো। এটা কি মানা যায় ভাইরা? আপনারা কি মানবেন? এটা কি বৈষম্যের শিকার নয়? প্রত্যেক বছরে প্রত্যেক বছরে এনটিআরসি থেকে পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, তিরানব্বই পার্সেন্ট পাস করে, কিন্তু আমাদেরকে এবার যারা উপস্থিত থাকে তাদেরকে পাশ করানো হয়। আমাদের সতেরোতম তো গেল, আঠারোতমতে এসে কি করলো? প্রায় একাত্তর পার্সেন্ট পাস করাইলো। ভাই এটা কি? এর বিগত সরকারের আমলে, ফ্যাসিস্টদের আমলে ছিয়ানব্বই, সাতানব্বই, পঁচানব্বই পর্যন্ত পাস করাইলো, কিন্তু আমাদের সময় এসে বৈষম্য কেন করা হলো? তারা কি চায় ডক্টর ইউনূস স্যারের প্রতি আমাদের ঘৃণা জন্ম হোক, ওনার সঙ্গে আমরা সংঘর্ষে যাই? আমরা তা করবো না। আমরা কি সংঘর্ষে যাবো? আমরা যাবো না। আমরা জাতির বিবেক হতে চাই। সাংবাদিক ভাই বন্ধুরা, আপনারা যারা কষ্ট করেছেন, এসেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমাদের এই কথাগুলো তুলিয়ে ধরুন, তারা কিভাবে তিরিশ জনকার মধ্যে পাঁচ জনকে পাস করা, এটা কি বৈষম্য নয়? তার মানে কি ধরিয়ে নেবো কিছু কিছু পরে তিরিশ জনকার মধ্যে উনত্রিশ জন ফেল, একজন পাস, কিছু কিছু বোর্ডে আছে তিরিশ জনকার মধ্যে উনত্রিশ জনাই পাস, একজন ফেল, এটা কি বৈষম্য নয়? আপনারা বলতে পারবেন না বৈষম্য হয়েছে কি না। আমার বোর্ডে কিভাবে পাঁচজনকে পাশ করানো হলো? আমি কি ধরেই নেব এনটিএসসিতে বিগত ফেসিবাদের আমলে আওয়ামী লীগের দোসররা এখনো ঘাটতি পড়ে আছে, তেমনি ভাবে পুলিশ প্রশাসন থেকে সারা বাংলাদেশে বিভিন্ন সচিবালয় আছে। ওই নৌবল, ওই নৌবলের উত্তরসূরি এখনো আছে এনটিএসসিতে, উত্তরসূরি এনটিএসসিতে, নৌবলের এনটিএসসিতে উত্তরসূরি এখনো বিদ্যমান। তারা চায় আমরা সাংগঠনিক পদে যাই, আমরা যাব না। আমরা জাতির বিবেক, আমরা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি বিভিন্ন ভালো ভালো প্রতিষ্ঠান থেকে, ইনশাল্লাহ আমরা সেই কাজটি করবো না। গতকালকে আপনারা দেখেছেন শ্রমিক ভাইয়েরা আমাদের প্রতি কিছুটা অন্যায় করেছে। আমি বিনত অনুরোধ করবো ভাই, আপনাদের সন্তান আছে, আমাদের আপনাদের বাবা মা আছে, আপনারা এই কাজটি কখনোই করবেন না। এখানে যদি তেইশ হাজারকে যদি আপনি তিন দিয়ে যদি গুণ করেন কতগুলো হবে ভাই? এতগুলো ফ্যামিলির পরিবারকে যদি বাঁচাইতে চান তাহলে আমাদের এই যৌক্তিক আন্দোলন, আমাদের সঙ্গে যে বৈষম্য করা হয়েছে এটাকে ন্যায্য আন্দোলনকে মানিয়ে নিন।
তারা তাদের ভুলটাকে স্বীকার করে নিয়ে এনটিআরসি, কিন্তু আপনি করবেন না। এনটিআরসি স্যার, সচিব মহোদয় স্যার, আপনার প্রতি বিনীত অনুরোধ এবং আপনার প্রতি সদাই ভালোবাসা আন্তরিকতা রেখে এখন পর্যন্ত শান্তি শৃঙ্খলাভাবে বলতেছি, আপনি কেমনে চার তারিখে রেজাল্ট প্রকাশ করলেন? ভালো কথা করার পর আপনি বিএনপি কমিশনার স্যারের কাছে কেন প্রোটেক্ট চাইলেন? আপনার মনে যদি ভয় না করতে আপনি কেন এই কাজটি করলেন? ঈদের ছুটি শেষের পরে দশ দিন ছুটি থাকার পরেও আপনি পনেরো দিন ছুটি কিভাবে টানতেছেন? আমরা জবাব চাই। তার মানে আপনি সমস্ত কিছু করানোর পর তারপরে আমাদের সঙ্গে বসবেন, এটা হতে পারে না। আমরা এটা মানব না। আঠারোতম যারা আমরা ভাইবা দিয়েছি, প্রোটেকশনের ভাইবা, বিজ্ঞদের ভাইবা, একশো এক।